আমাদের প্রতিদিনের চলাফেরার ধারণাটাই আমূল বদলে যাচ্ছে। জাপানের অদ্ভুত গোলকাকার গাড়ি, পোল্যান্ডের দুর্ধর্ষ উড়ন্ত মোটরবাইক আর সাধারণ মানুষের গ্যারেজে তৈরি হওয়া হোভারবোর্ড, ভবিষ্যতের পরিবহন আর শুধু কল্পবিজ্ঞানের পাতায় সীমাবদ্ধ নেই, তা এখন আমাদের চোখের সামনেই বাস্তবে রূপ নিচ্ছে। আসুন দেখে নেওয়া যাক এমনই কিছু অবিশ্বাস্য উদ্ভাবনের কথা, যা আমাদের যাতায়াতের পদ্ধতিকে নতুন করে সংজ্ঞায়িত করছে। ভবিষ্যতে হয়তো আপনি আপনার মোটর বাইক বা স্কুটার নিয়ে শুধু রাস্তায় নয়, আকাশেও উড়ে বেড়াবেন। এই স্বপ্নকে সত্যি করার লক্ষ্যেই কাজ করছে বেশ কিছু সংস্থা। ভোলোনাট এয়ার বাইক। পোল্যান্ডের উদ্ভাবক টমি স্পাট্যান ডিজাইন করেছেন এই অত্যাধুনিক উড়ন্ত মোটরবাইক। দেখতে অনেকটা স্টার ওয়ার্স সিনেমার স্পিডার বাইকের মতো এই যানটি জেট প্রপালশন সিস্টেম ব্যবহার করে ঘণ্টায় 200 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। এর কাঠামোটি 3D printing প্রযুক্তিতে তৈরি আল্ট্রালাইট কার্বন ফাইবার দিয়ে বানানো, যা সাধারণ মোটরবাইকের ফ্রেমের চেয়েও 7 গুণ হালকা। পাইলটের ঝুঁকে থাকা অবস্থান এবং একটি কম্পিউটারাইজড স্থিতিশীলকরণ ব্যবস্থা একে চালানোকে খুব সহজ করে তোলে। মার্টিন জেটপ্যাক। নিউজিল্যান্ডের মার্টিন এয়ারক্রাফট কোম্পানি তৈরি করছে এই ব্যক্তিগত জেটপ্যাক। এটি একটি শক্তিশালী পেট্রোল ইঞ্জিন এবং দুটি বড় পাখার সাহায্যে একজন মানুষকে নিয়ে আকাশে উঠতে পারে। ঘণ্টায় 74 কিলোমিটার গতিতে চলা এই জেটপ্যাকটি প্রায় 30 মিনিট ধরে উঠতে পারে এবং প্রায় 120 কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। জরুরি পরিষেবা এবং দ্রুত প্রতিক্রিয়ার ক্ষেত্রে এর ব্যবহার অমূল্য হতে পারে। যদিও আর্থিক সমস্যার কারণে এর কাজ সাময়িকভাবে থেমে গিয়েছিল, তবে প্রকল্পটি পুনরুজ্জীবিত করার চেষ্টা চলছে। RTOR sky rider X1। এটি একটি হাইব্রিড উড়ন্ত স্কুটার। রাস্তায় এটি একটি সাধারণ স্কুটারের মতোই চলে, কিন্তু প্রয়োজনে এর চারটি বাহু থেকে মোট আটটি প্রোপেলার বেরিয়ে আসে এবং এটি একটি ড্রোনের মতো আকাশে উঠতে শুরু করে। বাতাসে এটি প্রায় 40 মিনিট পর্যন্ত উঠতে পারে এবং ঘণ্টায় 100 কিলোমিটার গতিতে পৌঁছাতে সক্ষম। কিছু উদ্ভাবক আবার চাকা বা ডানার প্রচলিত ধারণাকেই চ্যালেঞ্জ জানিয়ে নতুন কিছু তৈরি করছেন। টয়োটা টি স্পিনার। জাপানের বিখ্যাত গাড়ি নির্মাতা টয়োটার প্রকৌশলীরা বানিয়েছেন টি স্পিনার, একটি স্বচ্ছ গোলাকার যান যা দেখলে মনে হবে যেন কোনো কল্পবিজ্ঞানের সিনেমা থেকে উঠে এসেছে। এর ভেতরে দুটি আসন রয়েছে। যানটি একটি হ্যামস্টারের চাকার মতো কাজ করে। ভেতরের একটি চাকাযুক্ত কাঠ রেল ধরে এগোনোর সময় পুরো গোলকটি ঘুরতে শুরু করে এবং সামনের দিকে এগিয়ে যায়। জয়স্টিক দিয়ে নিয়ন্ত্রিত এই যানটি শহরের রাস্তার জন্য একটি যুগান্তকারী সমাধান হতে পারে, কারণ এটি এক জায়গায় দাঁড়িয়েই 360 ডিগ্রি ঘুরতে পারে।
চীনের এক্রানোপ্ল্যান। চীনের মোজি এভিয়েশনের একদল উৎসাহী প্রকৌশলী এমন এক উড়ন্ত যান বানিয়েছেন, যা দেখতে প্লেনের মতো, কিন্তু এটি আসলে জলের ঠিক ওপর দিয়ে বাতাসের এক অদৃশ্য গদির ওপর ভর করে তীব্র গতিতে ছুটে চলে। মাত্র ১০০ দিনের মধ্যেই তারা এই যানটির একটি পূর্ণাঙ্গ প্রোটোটাইপ তৈরি করেছেন। হালকা ও মজবুত উপকরণ দিয়ে তৈরি এই যানটি উদ্ধার অভিযান এবং বিনোদনমূলক কাজে দারুণ কার্যকর হতে পারে। বড় বড় কোম্পানির পাশাপাশি সাধারণ গ্যারেজে বসেও কিছু উৎসাহী প্রকৌশলী এবং ইউটিউবার অসম্ভবকে সম্ভব করছেন। জে লেজারের হোভারবোর্ড। স্পাইডারম্যান সিনেমার ভিলেন গ্রিন গবলিন থেকে অনুপ্রাণিত হয়ে ইউটিউবার ও প্রকৌশলী জেসান বাড়িতেই তৈরি করেছেন একটি উড়ন্ত হোভারবোর্ড। ১০টি শক্তিশালী বৈদ্যুতিক মোটর দিয়ে সজ্জিত এই মাল্টিকপ্টারটি একজন প্রাপ্তবয়স্ক মানুষকে নিয়ে মাটি থেকে কয়েক মিটার ওপরে স্থিতিশীলভাবে উঠতে পারে। মার্সেলো ল্যাভরাডোরের মানব ড্রোন। ব্রাজিলের প্রকৌশলী মার্সেলো ল্যাভরাডোর দেখিয়েছেন যে একা একজন মানুষও চাইলে একটি উড়ন্ত যন্ত্র তৈরি করতে পারে, যা আকাশে মানুষ বহন করতে সক্ষম। তিনি অসংখ্য শক্তিশালী মোটর ব্যবহার করে একটি বিশাল মাল্টিরোটার ড্রোন তৈরি করেছেন, যার মাঝখানে পাইলটের বসার জায়গা রয়েছে। তার এই প্রকল্পটি বিশ্বজুড়ে অনেক ডিআইওয়াই বা do it yourself ইঞ্জিনিয়ারদের কম বাজেটে ব্যক্তিগত আকাশযানের অভিজ্ঞতা অর্জনে অনুপ্রাণিত করেছে। এই প্রযুক্তিগুলো কি শুধু ব্যক্তিগত ব্যবহারের জন্য? না, জাপান ও চীনে ইতোমধ্যেই এয়ার ট্যাক্সি পরিষেবা চালু করার কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। লিফট এয়ারক্রাফট। এই সংস্থাটি জাপানে এক নতুন ধরনের অভিজ্ঞতা প্রদান করছে। তাদের তৈরি বৈদ্যুতিক উল্লম্ব উড়ন্ত যানে ইভিটল চড়ার জন্য আপনার কোনো পাইলট লাইসেন্সের প্রয়োজন নেই। আপনি একটি নির্দিষ্ট সময়ের জন্য একটি যাত্রা বুক করতে পারবেন এবং রোবট গাইডের সাহায্যে এই আকাশযানটি চালানো শিখতে ও চালাতে পারবেন। স্কাইড্রাইভ ও ইহ্যাং। জাপানের স্কাইড্রাইভ তাদের ST05 উড়ন্ত গাড়িটি এক্সপো ২০২৫-এ প্রদর্শন করেছে। তবে এই দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে চীনের ইহ্যাং। তারা ইতোমধ্যেই গুয়াংজুর মতো শহরে এয়ার ট্যাক্সি পরিচালনার জন্য সরকারি অনুমোদন পেয়েছে এবং শীঘ্রই পর্যটকদের জন্য মনোরম আকাশ ভ্রমণের পরিষেবা চালু করতে চলেছে। উড়ন্ত মোটরবাইক থেকে শুরু করে ব্যক্তিগত জেটপ্যাক, গোলকাকার গাড়ি আর সাধারণ মানুষের তৈরি হোভারবোর্ড, পরিবহনের ভবিষ্যৎ যে কতটা রোমাঞ্চকর এবং বৈচিত্র্যময় হতে চলেছে, তা এই উদ্ভাবনগুলো দেখলেই বোঝা যায়। এক সময় যা ছিল কেবল আমাদের কল্পনা, আজ তা ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। আকাশ এখন আর কোনো সীমানা নয়, বরং আমাদের নতুন রাজপথ, যা আমাদের যাতায়াত, গতি এবং স্বাধীনতার ধারণাকে চিরতরে বদলে দিতে প্রস্তুত।